আগামী বাহাত্তর ঘন্টার মধ্যে সেতু নির্মাণ সহ পাঁচ দফা দাবি মানা না হলে কঠোর কর্মসূচির হুঁশিয়ারি দিয়েছে ভোলা বরিশাল সেতুর দাবিতে বিক্ষোভরত আন্দোলনকারীরা। রাজধানীর শাহবাগে বিকেল থেকে টানা তিন ঘন্টা অবরোধের পর সন্ধ্যায় এই ঘোষণা দিয়ে রাস্তা ছাড়েন তারা। শুক্রবার সন্ধ্যায় আন্দোলনকারীদের সাথে সংহতি জানান এনসিপি সিনিয়র যুগ্ম আহ্বায়ক সামান্তা শারমিন। বলেন, চুয়ান্ন বছর ধরে ভোলার সাথে রাষ্ট্রীয় বৈষম্য হচ্ছে, সেতু না থাকায় চিকিৎসার অভাবে মানুষ মারা যাচ্ছে। এ সময় দীর্ঘদিন অপেক্ষার পর সম্প্রতি প্রশাসনের পক্ষ থেকে সেতু বানানো সম্ভব নয় জানানো হলে আন্দোলনে নামে ভোলাবাসী। এর অংশ হিসেবে চরফ্যাশন থেকে ছেটে চারটি নদী সাঁতরে আঠারো জন আন্দোলনকারী ঢাকায় আসে বলে জানান তারা। সেতুসহ পাঁচ দফা দাবিতে গেল আঠারো দিন শান্তিপূর্ণ আন্দোলন করলেও সরকার কর্ণপাত করেনি উল্লেখ করে বিক্ষোভকারীরা আগামী বাহাত্তর ঘন্টার মধ্যে দাবি মানা না হলে ভোলা থেকে বিদ্যুৎ, গ্যাস ও ইলিশ সরবরাহ বন্ধ করার হুঁশিয়ারি দেন।